শাহে মদিনা হৃদয়ের সুলতান তুমি, অন্ধকার রাতে আমার চাঁদ তুমি। শাহে মদিনা হৃদয়ের সুলতান তুমি, অন্ধকার রাতে আমার চাঁদ তুমি। পাপের বোঝা বুকে নিয়ে ডাকি যখন, অশ্রু ঝরালে শান্তির গান তুমি।
প্রিয় মুসলিম ভাই ও বোন, এই ইসলামিক ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হিদায়াতের কারণ। আল্লাহ আপনাকে বরকত দিন।
নতুন জীবন। ভাঙা হৃদয়, ক্লান্ত আত্মা, পথ হারা মন, তোমার নামেই পায় নতুন জীবন। দুনিয়ার ঝড়ে দিশে হারার আমি, তোমার দরবারে মেলে আশ্রয় কেবলই। শাহে মদিনা হৃদয়ের সুলতান তুমি, অন্ধকার রাতে আমার চাঁদ তুমি। পাপের বোঝা বুকে নিয়ে ডাকি যখন, অশ্রু ঝরালে শান্তির গান তুমি। শাহে মদিনা রহমতের দরিয়া তুমি, উম্মতের ব্যথায় কাঁদো নীরবে তুমি। শাহে মদিনা রহমতের দরিয়া তুমি, উম্মতের ব্যথায় কাঁদো নীরবে তুমি। আমার না বলা সব দুঃখের ভাষা তোমার দয়ালু চোখে পড়ে যায় চুপে চুপে। শাহে মদিনা হৃদয়ের সুলতান তুমি, অন্ধকার রাতে আমার চাঁদ তুমি।
পাপের বোঝা বুকে নিয়ে ডাকি যখন, অশ্রু ঝরালে শান্তির গান তুমি। যখন নামাজে মন বসে না প্রভু, তোমার কথা ভেবে চোখ ভিজে ওঠে তবু। যখন নামাজে মন বসে না প্রভু, তোমার কথা ভেবে চোখ ভিজে ওঠে তবু। মদিনার মাটির গন্ধে আছে যে শান্তি, তা কি দুনিয়ার কোথাও পাওয়া যায় আর? শাহে মদিনা হৃদয়ের সুলতান তুমি, অন্ধকার রাতে আমার চাঁদ তুমি। পাপের বোঝা বুকে নিয়ে ডাকি যখন, অশ্রু ঝরালে শান্তির গান তুমি। রাতের নিস্তব্ধতায় যখন ডাকি আমি, ya rasulallah কাঁপে বুকখানি। রাতের নিস্তব্ধতায় যখন ডাকি আমি, ya rasulallah কাঁপে বুকখানি। ফেরেশতারা শুনে থমকে দাঁড়ায়, নবীর প্রেমে আকাশ কাঁদে যেন সেদিন। শাহে মদিনা হৃদয়ের সুলতান তুমি, অন্ধকার রাতে আমার চাঁদ তুমি। পাপের বোঝা বুকে নিয়ে ডাকি যখন, অশ্রু ঝরালে শান্তির গান তুমি। যদি না থাকতো তোমার প্রেম হৃদয়ে, তবে কিভাবে বাঁচতাম এ দুনিয়ায়? যদি না থাকতো তোমার প্রেম হৃদয়ে, তবে কিভাবে বাঁচতাম এ দুনিয়ায়? প্রেমে আকাশে মাকে ছুমে সরঙ্গিতে, কমে চোখ ভরে দেখলে তোমায় হাসতে। শাহে মদিনা হৃদয়ে সুলতান তুমি, অন্ধকার রাতে আমার চাঁদ তুমি।
পাপের বোঝা বুকে নিয়ে ডাকি যখন, অশ্রু ঝরালে শান্তির গান তুমি। রি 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 রি। মরি আর শত জীবন বুঝে ডাকে আমার, এসো নবীর দরবার খোলা জোতায়। মদিনার সবুজ গম্বুজে ডাকে আমার, এসো নবীর দরবার খোলা জুতায়। কবে পাবো সেনাকে ছুড়ে সহজিতা করে যখন দেখলে তোমায় হাসতে। শাহে মদিনা শেষ নিঃশ্বাসে চোখ তোমার রঙে হোক হতে চায়। শাহে মদিনা শেষ নিঃশ্বাসে চোখ তোমার জন্যে হোক হতে চায়। ও গোরে পাপের বোঝা বুকে নিয়ে ডাকি যখন, অশ্রু ঝরালে শান্তির গান তুমি। শাহে মদিনা রহমতের দরিয়া তুমি, উম্মতের ব্যথায় কাঁদো নীরবে তুমি। শাহে মদিনা রহমতের দরিয়া তুমি, উম্মতের ব্যথায় কাঁদো নীরবে তুমি। আমার না বলা সব দুঃখের ভাষা তোমার দয়ালু চোখে পড়ে যায় চুপে চুপে। শাহে মদিনা হৃদয়ের সুলতান তুমি, অন্ধকার রাতে আমার চাঁদ তুমি। পাপের বোঝা বুকে নিয়ে ডাকি যখন, অশ্রু ঝরালে শান্তির গান তুমি।
যখন নামাজে মন বসে না প্রভু, তোমার কথা ভেবে চোখ ভিজে ওঠে তবু। যখন নামাজে মন বসে না প্রভু, তোমার কথা ভেবে চোখ ভিজে ওঠে তবু। মদিনার মাটির গন্ধে আছে যে শান্তি, তা কি দুনিয়ার কোথাও পাওয়া যায় আর? শাহে মদিনা হৃদয়ের সুলতান তুমি, অন্ধকার রাতে আমার চাঁদ তুমি। পাপের বোঝা বুকে নিয়ে ডাকি যখন, অশ্রু ঝরালে শান্তির গান তুমি। রাতের নিস্তব্ধতায় যখন ডাকি আমি, ya rasulallah কাঁপে বুকখানি। রাতের নিস্তব্ধতায় যখন ডাকি আমি, ya rasulallah কাঁপে বুকখানি। ফেরেশতারা শুনে থমকে দাঁড়ায়, নবীর প্রেমে আকাশ কাঁদে যেন সেদিন। শাহে মদিনা হৃদয়ের সুলতান তুমি, অন্ধকার রাতে আমার চাঁদ তুমি। পাপের বোঝা বুকে নিয়ে ডাকি যখন, অশ্রু ঝরালে শান্তির গান তুমি। যদি না থাকতো তোমার প্রেম হৃদয়ে, তবে কিভাবে বাঁচতাম এ দুনিয়ায়? যদি না থাকতো তোমার প্রেম হৃদয়ে, তবে কিভাবে বাঁচতাম এ দুনিয়ায়? প্রেমে আকাশে মাকে ছুমে সরঙ্গিতে, কমে চোখ ভরে দেখলে তোমায় হাসতে। শাহে মদিনা হৃদয়ে সুলতান তুমি, অন্ধকার রাতে আমার চাঁদ তুমি।
পাপের বোঝা বুকে নিয়ে ডাকি যখন, অশ্রু ঝরালে শান্তির গান তুমি। রি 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 রি। মরি আর সবুজ গম্বুজে ডাকে আমার, এসো নবীর দরবার খোলা জোতায়। মদিনার সবুজ গম্বুজে ডাকে আমার, এসো নবীর দরবার খোলা জোতায়। কবে পাবো সেনাকে ছুঁড়ে সহঙ্গিতা করে যখন দেখলে তোমায় হাসতে। শাহে মদিনা শেষ নিঃশ্বাসে চোখ তোমার বাণী হোক হতে চায়। শাহে মদিনা শেষ নিঃশ্বাসে চোখ তোমার বাণী হোক হতে চায়। ও গোরে।